স্বাগতম। শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনের মতো আজকেও ভিডিও বানাতে চলেছি। যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিবেন এবং যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করবেন। শাকিব খান বর্তমান সময়ের এক নম্বর হিরো। তিনি দীর্ঘ 15 বছর ধরে নিজের স্থানকে শক্ত করে রেখেছেন। আসলে শাকিব খান তার ক্যারিয়ারের বর্তমানে যে সময়টা পার করছেন সেটা একটি পিক সময়, কারণ একটি অভিনেতার জীবনে সব কিছুই পাওয়া হয়ে গেছে। তিনি দর্শকদের ভালোবাসা পেয়েছেন, দর্শকদের ভালোবাসা পেয়েছেন, গ্রহণযোগ্যতা শীর্ষে আছেন তিনি। তাকে নিয়ে বর্তমানে যে গল্প নির্মিত হচ্ছে সেগুলো একের পর এক সুপার ডুপার হিট হচ্ছে, কারণ শাকিব খান গল্প বোঝেন এবং গল্পের ধারাবাহিকতা অনুযায়ী সিনেমাতে কাজ করেন। আসছে যে রাজকুমার ছবিটি তিনি ঈদে মুক্তি দেবেন হিমেল আশরাফ, সেই ছবিটিও বড় বাজেটের একটি ছবি। এখানে ভার্সাটাইল মিডিয়া প্রডিউস করেছে। এই বুর্জ খলিফাতে শোনা যাচ্ছে যে শাকিব খানের এই সিনেমার প্রোমো দেখানো হবে, যা বাংলা ছবির ইতিহাসে একটা স্মরণীয় হয়ে থাকবে। আশা রাখি আপনারা যারা শাকিব খানকে ভালোবাসেন তারা অবশ্যই হলে গিয়ে শাকিব খানের এই রাজকুমার ছবিটি দেখবেন। সঙ্গে যে তুফান আসছে, আসবে দরদ, এগুলো তো অবশ্যই দেখবেন, কারণ এক একটি সিনেমা দেখলে হল বাজবে, হল বাজলে সিনেমা বানানোর আগ্রহ বাড়বে পরিচালকদের। আর বাংলা চলচ্চিত্র তো বর্তমানে ভালো মানের সিনেমা হচ্ছে, আপনারা অবশ্যই হলে গিয়ে সিনেমাগুলোকে দেখবেন এবং সিনেমার সাথে থাকবেন। ভালো ভালো গল্প এবং ভালো ভালো টেকনিশিয়ান দ্বারা বর্তমানে সিনেমা নির্মিত হচ্ছে। আপনারা যারা শাকিব খানকে পছন্দ করেন অবশ্যই তারা সিনেমা হলে গিয়ে সিনেমা হলে দেখবেন, কারণ এক একটি সিনেমার অনেক বেশি খরচ, টেকনিশিয়ান বাইরের, যেগুলোর মাধ্যমে ভালো ভালো গল্প আমরা পাচ্ছি। আশা রাখি আরও ভালো ভালো ছবি পাবো। তো যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিবেন। আর শাকিব খানকে নিয়ে আরও যেসব ভিডিও 800-র উপরে ভিডিও হয়ে গেছে আমাদের চ্যানেলে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওগুলো। এক একটি ভিডিও এক একটি গল্প বহন করে। তো আমরা অনেককে নিয়ে কাজ করতে চাই, আপনারা পছন্দ মতো অবশ্যই সেই তারকার নাম বলবেন এবং ছবিগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। আশা রাখি আরও ভালো ভালো গল্প উপহার দেবে শাকিব খান এবং শাকিব খানের এই ঈদে বড় বাজেটের ছবি রাজকুমার নিয়ে আসছেন, যে ছবিটা হবে ধামাকা, হিমেল আশরাফের প্রিয়তমার মতোই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
স্বাগতম। শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনের মতো আজকেও ভিডিও বানাতে চলেছি। যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিবেন এবং যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করবেন। শাকিব খান বর্তমান সময়ের এক নম্বর হিরো। তিনি দীর্ঘ 15 বছর ধরে নিজের স্থানকে শক্ত করে রেখেছেন। আসলে শাকিব খান তার ক্যারিয়ারের বর্তমানে যে সময়টা পার করছেন সেটা একটি পিক সময়, কারণ একটি অভিনেতার জীবনে সব কিছুই পাওয়া হয়ে গেছে। তিনি দর্শকদের ভালোবাসা পেয়েছেন, দর্শকদের ভালোবাসা পেয়েছেন, গ্রহণযোগ্যতা শীর্ষে আছেন তিনি। তাকে নিয়ে বর্তমানে যে গল্প নির্মিত হচ্ছে সেগুলো একের পর এক সুপার ডুপার হিট হচ্ছে, কারণ শাকিব খান গল্প বোঝেন এবং গল্পের ধারাবাহিকতা অনুযায়ী সিনেমাতে কাজ করেন। আসছে যে রাজকুমার ছবিটি তিনি ঈদে মুক্তি দেবেন হিমেল আশরাফ, সেই ছবিটিও বড় বাজেটের একটি ছবি। এখানে ভার্সাটাইল মিডিয়া প্রডিউস করেছে। এই বুর্জ খলিফাতে শোনা যাচ্ছে।